কেরিয়ার কিংবা ব্যক্তিগত নানা জটিলতায় এখন জীবনযাপন আগের তুলনায় অনেক জটিল। আর এই জটিলতায় প্রতিদিনই আমরা ভুলে যাই নিজেদের সত্যিকারের সত্তাকে। কিন্তু নিজের সম্পর্কে ইতিবাচক কিছু কথা প্রতিদিন স্মরণ করে নিলে জীবনযাপনে আসতে পারে ইতিবাচক পরিবর্তন। সেগুলি হলো, এক নম্বর, আমি দয়ালু হব। আপনাকে সব সময় সবার চেয়ে স্মার্ট হতে হবে এমন কোনো কথা নেই। তার বদলে যখনই সম্ভব হবে দয়ালু হতে হবে। আপনি যখন অন্যদের প্রতি দয়ালু হয়ে উঠবেন তখন অন্যরাও আপনার প্রতি বহুগুণ দয়ালু হয়ে উঠবে। দু নম্বর, কখনোই অতিরিক্ত ব্যস্ত হব না। সফল ব্যক্তিরা কখনোই অতিরিক্ত ব্যস্ত থাকেন না। তারা সর্বদাই নিজেদের কাজকে গুছিয়ে রাখেন এবং নিজেদের সহকর্মী, বন্ধু ও পরিবারকে যথাযথভাবে সময় দেন। তিন নম্বর, যা বলতে চাই তা পরিষ্কার করে বলবো। অনেকেরই মনে যে কথা থাকে বাস্তবে তা প্রকাশ করেন না। এ কারণে বহু মানুষের সঙ্গে সঠিকভাবে যোগাযোগে সমস্যা হয় এবং সম্পর্কে জটিলতা তৈরি হয়। কিন্তু আমি যদি যা বলতে চাই তা পরিষ্কার করে বলি তাহলে এই জটিলতা এড়ানো যায়। চার নম্বর, আমি অদম্য ও ধৈর্যশীল হব। সাফল্যের জন্য দীর্ঘদিন কঠোর পরিশ্রম করতে হবে। এক্ষেত্রে ধৈর্য ধরে দীর্ঘদিন চেষ্টা করে যেতে হবে। এক্ষেত্রে দমে গেলে কখনোই সাফল্য পাওয়া যাবে না। পাঁচ নম্বর, আমি সব সময় শিক্ষার্থী। জীবনের সব পর্যায়ে শিক্ষার গুরুত্ব রয়েছে। তাই আপনি যে পর্যায়ে থাকুন না কেন সব সময় শিক্ষা গ্রহণে আগ্রহী থাকতে হবে। ছ নম্বর, আমি ভুলকে সাদরে গ্রহণ করব। জীবনে চলার পথে ভুল হতেই পারে, কিন্তু এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে তারপর সামনে এগিয়ে যাওয়া জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সাত নম্বর, আমার চরিত্রই আমাকে প্রকাশ করবে। প্রত্যেকেরই নিজের চরিত্র রক্ষা করা অত্যন্ত কঠিন। আপনি যদি নিজের চরিত্র ঠিক রাখেন তাহলে অন্যরাই আপনার গুণাগুণ গাইবে এবং আপনার বিষয়ে তথ্য জানাবে। তাই চরিত্র ঠিক রাখার বিষয়টি প্রতিনিয়ত মনে রাখা উচিত। আট নম্বর, যে প্রতিশ্রুতি রাখতে পারবো না তা কখনোই করব না। প্রতিশ্রুতি দেওয়ার চেয়ে রক্ষা করা কঠিন। আমরা অনেকেই এমন সব প্রতিশ্রুতি করি যা পরবর্তীতে রক্ষা করতে পারি না। এই ধরনের প্রতিশ্রুতি অন্যের বিশ্বাস নষ্ট করে। তাই যে প্রতিশ্রুতি রাখতে পারবো না তা কখনোই করব না। এই আটটি কথা প্রতিদিন আপনি নিজেকে বলুন, দেখবেন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে বাধ্য। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।